Hello friends, good morning. কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। তো সকাল সকাল বেরিয়ে পড়েছে কিন্তু tarokeswar-এ। তো তোমাদেরকে এর আগে বলেছিলাম আগের ব্লগে যে tarokeswar-এ যাব, দিদির ছেলের মানসিক আছে, তো পুজো দিতে হবে। তো দেখো আমরা তৈরি হয়ে গেছে, আর এখন কিন্তু বাজে 6টা। তো বার হবে বলেছিল ভোরের দিকে, কিন্তু এত কুয়াশা করেছিল, এখনো দেখো হালকা হালকা কুয়াশা আছে বাইরে। রৌদ্র না উঠলে কিন্তু কুয়াশা কাটবে না। আর সোনাকে দেখতে পাচ্ছ পুরো মুড়ি সুড়ি দিয়ে বসিয়ে রেখেছি, আর তোমাদের দাদা ভাই রেডি, আমিও রেডি। তো দাঁড়িয়ে আছে কিন্তু রোডের ওপরে, তো গাড়ি আসলেই চলে যাব। তো এখান থেকে ডাইরেক্ট মানে যেতে পারবো না, এখান থেকে ডাইরেক্ট যাবো হচ্ছে দিদির বাড়ি। দিদির বাড়ির থেকে সবাই উঠবে, তারপরে মেজদিদের বাড়ি যেতে হবে, মেজদিদের বাড়িতে সবাইকে নিয়ে তারপর টানা চলে যাবো tarokeswar-এ। তো চলো দেখি কতক্ষণে গাড়ি আসে, ততক্ষণ আমাদেরকে অপেক্ষা করতে হবে, সঙ্গে থেকে। সবাই মিলে উঠে পড়লাম গাড়িতে, আর গন্তব্যস্থলে পৌঁছাতে কিন্তু এখন অনেকটাই দেরি হবে। তো এটা কিন্তু আমার মেজদি, এটা মেজদির মেয়ে, আর এই দেখো দিদি এইদিকে আছে, আর আরও কিন্তু অনেকে রয়েছে, তোমাদেরকে আমি দেখাতে পারছি না সেইভাবে, পুরো গাড়ি প্যাকড আপ, দেখতে পাচ্ছ? তো চলো সঙ্গে থেকো। কথায় আছে কপালে না থাকলে কিন্তু তীর্থস্থান ভ্রমণ করা হয় না, তো সেরকমটাই আজকে হলো। আর সোনা সুস্থর কারণেই কিন্তু আজকে আমাদের যাওয়াটাও হচ্ছে। তো তোমাদেরকে আগের ব্লগে বলেছিলাম যে সোনার শরীরটা ভালো ছিল না, সব কিছু পারফেক্ট থাকলে তবেই কিন্তু যাওয়া হবে। তো দেখো এখানে আমরা রওনা দিয়ে পড়েছি, আর গাড়িতে যেহেতু আমরা লোক অনেক, তার জন্য কিন্তু খোলামেলা একটা গাড়ি আমাদেরকে নিতে হলো, কারণ আমরা 20-22 জন এখানে আছি। তো ঢাকা গাড়ির ব্যবস্থা ছিল, তো সেটাকে ক্যান্সেল করে কিন্তু এই গাড়িটা রাখা হলো। তো দেখো আমরা কলকাতার মধ্যে ঢুকে পড়েছি, আর এখান থেকে আর কিছুটা গেলেই কিন্তু দক্ষিণেশ্বর মন্দির পড়বে। যেহেতু আমরা এখন যাচ্ছি tarokeswar-এ, তো দক্ষিণেশ্বরের মন্দিরে গেলে হবে না, আমাদেরকে একটু দূর থেকে দর্শনটা নিতে হবে। তো আমি একা কেন দর্শন করব বলো, আমার সঙ্গে আমার ফ্যামিলিও দর্শন করুক। তো চলো তোমাদেরকে একটু জুম করে দেখিয়ে দিই, আর কতটা দেখতে পাচ্ছ আমি বুঝতেও পারছি না, কারণ আমি রানিং গাড়িতে তুলছি, ক্যামেরাটা প্রচণ্ড দুলছে, তোমাদেরকে ঠিকভাবে দেখাতেই পাচ্ছি না। তো আমরা বেশ কিছু দূর এসে একটু হোল্ড করলাম আর টি ব্রেক নিয়ে নিলাম, কারণ এখনও অনেকটা রাস্তায় কিন্তু আমাদের যেতে হবে। তো ড্রাইভারকে জিজ্ঞাসা করলাম, তো ড্রাইভার দাদা বলল যে এখনও 35 কিলোমিটার বাকি, তার মানে বুঝতে পারছো 2-2.5 ঘন্টা এখনও বাকি।
তো আমরা চাটা খেয়ে রওনা দিলাম আবার tarokeswar-এর উদ্দেশ্যে। তো আমরা এখন যাচ্ছি কলকাতার গঙ্গা নদীর উপর দিয়ে। তো বাঁদিকটায় দেখতে পাচ্ছ তো, এটা হচ্ছে কলকাতা বালি ব্রিজ। আর আমাদের গাড়ি যেটার উপর দিয়ে যাচ্ছে এটা কিন্তু কলকাতার দ্বিতীয় হুগলি সেতু। আর আমি ডান দিক দিয়ে তোমাদের একটু গঙ্গা নদীটা দেখানোর চেষ্টা করি। জানি না তোমরা কতটা বুঝতে পারবে, কারণ বেলা অনেকটাই হয়ে গেছে, এখনও কিন্তু কুয়াশা কাটেনি। তো আকাশে এখনও প্রচণ্ড কুয়াশা। তো চলো আমরা এবারে এগোতে থাকি। দীর্ঘ 4 ঘন্টার পথ অতিক্রম করে অ্যাটলিস্ট পৌঁছে গেলাম tarokeswar-এ। আর সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাজবাড়ি। তো রাজবাড়ির সামনেই আমাদের গাড়িটা পার্ক করে রাখা হলো। আর এখানে এসে জানতে পারলাম মন্দির বন্ধ হতে আর বেশি দেরি নেই। আর আমাদের রাস্তাতেই কিন্তু অনেকটা সময় চলে গেছে। তো আমরা এখন চলে যাব রুমে। আর রুমটা তোমাদের সঙ্গে এক্ষুনি শেয়ার করতে পারছি না, কারণ আমাদের একটু তাড়াহুড়ো করে স্নানটা সেরে নিতে হবে। তো চলো স্নানটা করে আসি। তো এই পুকুরটা দেখতে পাচ্ছ তো, এটাকে দুধ পুকুর বলা হয়। তো এখানে স্নান টান করেই কিন্তু যেতে হবে মন্দিরে। তো আমিও স্নান টান করে তৈরি হয়ে যাচ্ছি মন্দিরের দিকে। আর যেহেতু এখানে আমি নতুন, আমার সব কিছুই কিন্তু অন্যরকম লাগছে। এখানে কিন্তু সেই 5 রকম ফল দিয়ে পুজোটা কিন্তু নয়। তো এই যে ঘটিটা আমি নিয়ে যাচ্ছি হাতে করে, এটাও কিন্তু কিনে নিতে হয়েছে জল সমেত। তো এই জল কিন্তু ঢালা হবে বাবার মাথায়। তো চলো আমি ভিতরে যাই। আর এখানে এসে জানতে পারলাম ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয়। তো আমি তোমাদেরকে সবটা দেখাতে পারবো না, ভিতরে নিয়েও যেতে পারবো না। তো বাইরে থেকে একটু তোমাদেরকে দেখিয়ে দিই কেমন ভিড় হয়েছে। তো এখন অফ সিজন, যেহেতু আজকে 26শে জানুয়ারি, তার জন্য কিন্তু যাত্রীও প্রচুর হয়েছে। তো চলো ভিতরে গিয়ে বাবার মাথায় জলটা ঢেলে পুজোটা দিয়ে নিই। তোমরা ততক্ষণে বাইরে থেকে মন্দিরটা দর্শন করো। তো পুজো দিয়ে চলে আসলাম হোটেলের রুমে পেট পুজো করতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর সকাল থেকে তেমন কিছুই খাওয়া না, শুধু চাটা মাঝখানে পড়ে খেয়েছিলাম, এটা তো তোমাদেরকে দেখিয়েও ছিলাম। তো যেহেতু আজকে আমরা পুজো দিয়েছি আর নিরামিষ চলবে খাওয়াটা, তো খাবার মধ্যে আছে লুচি, আলুর দম, মিষ্টি, মোয়া, লাড্ডু ইত্যাদি। তো এখানে আমরা রুমটা ছোট রুম নিয়েছিলাম, কারণ আমরা শুধু ব্যাগপত্র রাখার জন্য কিন্তু রুমটা নিয়েছিলাম। আর খাবার দাবার দেখো, যে যেখানে পেরেছি কিন্তু সেখানেই বসে পড়েছি। কেউ কেউ আবার হাতে ধরে খাচ্ছে, যেমন তোমাদের দাদা ভাই, আমি, আরও অনেকজনই হাতে ধরে ধরে খেয়েছি। তো বেশ আনন্দ করলাম, খুব মজা করলাম। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে এবারে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর ভিডিওটি দেখে যদি কোনো কারোর জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জিজ্ঞাসা করবে। তো যাই হোক, ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগ নিয়ে। টাটা।